এই কত? আপনি কি পানির মোটর অন অফ করার ঝামেলায় ভুগছেন? পানির ট্যাঙ্কি ভরে গিয়ে পানি উপচে পড়ে ছাদ ড্যামেজ, পানির ট্যাঙ্কি ভরে গিয়ে পানি উপচে পড়ে ছাদ ড্যামেজ করে দিচ্ছে। তো সমাধাচ্ছে নিয়ে এসেছি লেপ্টর।
তাই কোনো প্রকার ঝামেলা ছাড়াই মোটর অটো অফ অন করতে ও বিদ্যুৎ বিল সাশ্রয় করতে আজই ইনস্টল করুন আমাদের অটোমেটিক কন্ট্রোল সিস্টেমটি। 100% নিরাপদ।
পানির ট্যাঙ্ক ভরে গেলে মোটর স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হবে, অপ্রয়োজনীয় বিদ্যুৎ খরচ সাশ্রয় হবে। এটি আপনার বিদ্যুৎ খরচ সাশ্রয় করবে এবং আপনার ওয়াটার পাম্পকে আরও দীর্ঘস্থায়ী করবে। হাই বা লো ভোল্টেজে মোটর পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে, সহজে স্থাপনযোগ্য। এছাড়াও নানা রকম সুবিধা।
কন্ট্রোল দিয়েছি। তাই কোনো প্রকার ঝামেলা ছাড়াই মোটর অটো অফ অন করতে ও বিদ্যুৎ বিল সাশ্রয় করতে আজই ইনস্টল করুন আমার
ও মোটর অন অফ করার ঝামেলা থেকে মুক্তির জন্য আজই ইনবক্স করুন আমাদের পেজে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।